থানচি উপজেলা, এখানে সপ্তাহে দুদিন ভোর থেকেই বসে আদিবাসী হাট, যা শুধু বাজার নয়, পাহাড়ি মানুষের জীবনযাত্রা, ঐতিহ্য ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। ভোরের প্রথম আলো ফুটতেই শুরু হয় হাটের প্রস্তুতি। দূর দূরান্তের পাহাড়ি গ্রাম থেকে লোকজন আসেন, কারো পথ পাড়ি দিতে হয় নদী বেয়ে নৌকায়, কেউ বা হাঁটেন মাইলের পর মাইল কাঁচা পাহাড়ি পথ ধরে। এই আদিবাসী হাট শুধু পণ্য কেনাবেচার স্থান নয়, বরং এটি পাহাড়ি জীবনের আত্মা বহনকারী এক সাংস্কৃতিক মিলন মেলা। এখানকার মানুষজন নিজেদের উৎপাদিত শাকসবজি, পাহাড়ি ফলমূল, মধু, বাঁশ ও বেতজাত সামগ্রী এবং হাতে বানানো নানান পিঠা ও খাদ্য সামগ্রী নিয়ে আসেন।
এটা কি পিঠা?
Bini পিঠা, বিনি বিনি।
পাহাড়ি নারীরা রঙিন থামি আর পুরুষরা ঐতিহ্যবাহী পোশাকে এসে হাজির হন। এই হাটে সবচেয়ে বেশি জনপ্রিয় ও মূল্যবান পণ্যগুলোর একটি হচ্ছে নাপ্পি, এক ধরনের ঝাঁঝালো ও গন্ধযুক্ত খাবার উপকরণ, যা মূলত চিংড়ি ও অন্যান্য উপাদান মিশিয়ে তৈরি হয়। তেলের বিকল্প হিসেবে এই উপাদানটি শতাব্দীর পর শতাব্দী ধরে পাহাড়ি রান্নার অপরিহার্য অংশ। শুধু স্বাদ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে ঐতিহ্য, স্মৃতি আর প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা এক খাবার সংস্কৃতি। থানচির বড় মদক, ছোট মদক, লিকড়ি কিংবা আরও দুর্গম সব পাহাড়ি গ্রাম থেকে যারা এ হাটে আসেন, তাদের কাছে এটি শুধু কেনাবেচার জায়গা নয়, বরং এটি তাদের বন্ধুত্ব, ভ্রাতৃত্ব ও সংস্কৃতির এক যৌথ মঞ্চ।
অনেক দূরে থেকে ছোট মদক, বড় মদক, এর মেকরি, নাফাখুন, আমিয়াখুন, কি বলে যে বাগলা রোগ, অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে ওরা বিক্রি করতে আসছি। তারপর ওরা যেটা আছে সেটা বিক্রি করে। কেউ কেউ বিশ টাকা জিনিস যদি বেচা কেনা নেয়, দশ টাকা হলে বিক্রি করে, ওরা কষ্ট করে যায় এভাবে। এটা বৃষ্টির কারণে আবার মানুষ না থাকলে ওরা কষ্ট হয়, মানুষ থাকার সময় তো বেচা কেনা আছে।
বাজার জুড়ে ছড়িয়ে থাকে সবার সঙ্গে কুশল বিনিময়, গল্প আর হাসির রোল। অনেকেই হাটে এসে শুধু কেনাকাটাই করেন না, কাছের আত্মীয় স্বজন কিংবা পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করতেও আসেন। এই পাহাড়ি হাটে ঢুকলেই মনে হয় এটি কেবল একটি বাজার নয়, বরং এক জীবন্ত ক্যানভাস, যেখানে আঁকা পাহাড়ি মানুষের জীবনযাপন, তাদের ঐতিহ্য, সংস্কৃতি ও নানান গল্প। থানচির এই আদিবাসী হাট শহুরে কোলাহল থেকে দূরে প্রকৃতির নৈসর্গিক কোলে গড়ে ওঠা এক জায়গা, যেখানে নানান জাতিগোষ্ঠী মিলে তৈরি করেছে এক সম্প্রীতির বন্ধনের উজ্জ্বল দৃষ্টান্ত। মোহাম্মদ আকিল, বিশেষ প্রতিবেদক, News Today.